আসসালামু আলাইকুম। আমরা আসছি এক ছোট ভাইয়ের কাছে গান শুনতে। যদি ওনার গান ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।
বন্ধু তুমি আইলা না, কাছে কেন রইলা না, জ্বলছে মনের আগুন নিভাইলা না, হায় জ্বলছে মনের আগুন নিভাইলা না। বন্ধু তুমি আইলা না, কাছে কেন রইলা না, জ্বলছে মনের আগুন নিভাইলা না, হাই জ্বলছে মনের আগুন নিভাইলা না। ওগো মিষ্ট যদি বাঁধে প্রাণ, প্রাণ ভরিয়া গাইতাম গান, তোমারে গান শুনাইতাম মন ভরিয়া। শুনিলেই অবলার কথা দূরে যাইতো সকল ব্যথা, শুনিলেই অবলার কথা দূরে যাইতো মনের ব্যথা, জ্বালা যন্ত্রণায় আমার কিছুই রইতো না। বন্ধু তুমি আইলা না, কাছে কেন রইলা না, জ্বলছে মনের আগুন নিভাইলা না, হায় জ্বলছে মনের আগুন নিভাইলা না।
হবে।
দলিলে থাকলে প্রাণ নাই জ্বালার ওই অবসান, দলিলে থাকলে প্রাণ নাই জ্বালার ওই অবসান, মরণ হইলে ও জানো বন্ধু তোমায় ভুলি না। বন্ধু তুমি আইলা না, কাছে কেন রইলা না, জ্বলছে মনের আগুন নিভাইলা না, হায় জ্বলছে মনের আগুন নিভাইলা না। ওগো মিষ্ট যদি বাঁধে প্রাণ, প্রাণ ভরিয়া গাইতাম গান, তোমারে গান শুনাইতাম মন ভরিয়া। দলিলে থাকলে প্রাণ নাই জ্বালার ওই অবসান, মরণ হইলেও জানো বন্ধু তোমায় ভুলি না। বন্ধু তুমি আইলা না, কাছে কেন রইলা না, জ্বলছে মনের আগুন নিভাইলা না, হায় জ্বলছে মনের আগুন নিভাইলা না। তুমি জ্বালাও যত জ্বলবো ততই আমি তোমার অনুগত, জ্বালাও তোমার মনের মতো ভয় করি না। ও তুমি জ্বালাও যত জ্বলবো ততই আমি তোমার অনুগত, জ্বালাও তোমার মনের মতো ভয় করি না। দলিলে থাকলে প্রাণ নাই জ্বালার ওই অবসান, মরণ হইলেও জানো বন্ধু তোমায় ভুলি না। বন্ধু তুমি আইলা না, কাছে কেন রইলা না, জ্বলছে মনের আগুন নিভাইলা না, হায় জ্বলছে মনের আগুন নিভাইলা না। ওগো মিষ্ট যদি বাঁধে প্রাণ, প্রাণ ভরিয়া গাইতাম গান, তোমারে গান শুনাইতাম মন ভরিয়া।
শুনিলেই অবলার কথা দূরে যাইতো সকল ব্যথা, শুনিলেই অবলার কথা দূরে যাইতো সকল ব্যথা, জ্বালা যন্ত্রণায় আমার কিছুই রইতো না। বন্ধু তুমি আইলা না, কাছে কেন রইলা না, জ্বলছে মনের আগুন নিভাইলা না হায়, জ্বলছে মনের আগুন নিভাইলা না হায়, জ্বলছে মনের আগুন নিভাইলা না।
আহা।